এই তিনজন লোক সাউথ আফ্রিকার একটা ভয়ঙ্কর মরুভূমি এলাকায় আটকে যায়, যেখানে চারপাশে সিংহ এবং হায়নাদের চলাচল থাকে। কিন্তু এর চেয়ে ভয়ানক ব্যাপার হলো তাদের কাছে নেই কোনো খাবার পানি। আসলে তিনজন লোকদের সাথে কি হয়েছে এবং এরা কি আদৌ এই মরুভূমি থেকে বেঁচে ফিরতে পারে, এসব কিছুই দেখব দুই হাজার চব্বিশ সালে রিলিজ হওয়া প্রি মুভিটাতে। Welcome to সিনে কাহিনী মুভি এক্সপ্লেন চ্যানেল। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিও। শুরুতে আমরা সাউথ আফ্রিকার একটা ছোট্ট গ্রামে অ্যান্ডি নামের এক লোককে দেখি, যে পেশায় একজন ডাক্তার। কিন্তু আজ সে অনেক নারাজ হয়ে আছে, কারণ সে আজ একটা ছোট্ট বাচ্চাকে বাঁচাতে পারেনি। কিন্তু সে এটা জানে না কিছুক্ষণের মধ্যে তার প্রাণও চলে যাবে, কারণ গ্রামের লোকেরা তাকে মারার জন্য আসছে। কারণ তারা জেনে গিয়েছে অ্যান্ডি খ্রিস্টান ধর্মের এবং তার ওয়াইফও, যার নাম জুলিয়া। সেজন্য সে তাড়াতাড়ি জুলিয়ার কাছে যায় এবং তাকে বলে, আমাকে একজন লোক বলেছে গ্রামের লোক আমাদের খুঁজছে আর তারা কিছুক্ষণের মধ্যে আমাদের কাছে পৌঁছে যাবে। সে সময় বাচ্চাদের পড়াচ্ছিল। এই কথা জুলিয়া শোনার পর তার সবকিছুকে ছেড়ে সেখান থেকে পালাতে শুরু করে দেয়, কারণ তাদের কাছে তাদের প্রাণটা সব থেকে প্রিয় লাগছিল। আসলে এতদিন কেউ জানতো না এদের ধর্মের ব্যাপারে, আর কে জানে তাদেরকে গোপন ব্যাপারটা সবাইকে বলে দিয়েছে। তারা তাড়াতাড়ি করে নির্জন মরুভূমির রাস্তা দিয়ে যেতে থাকে। এই গ্রামটা থেকে কিছু দূরত্বে একটা বিমান টেক অফ করার রাস্তা আছে, যেখানে আমরা ছোট্ট একটা প্লেনকে দাঁড়িয়ে থাকতে দেখি, যেটার পাইলটের নাম গ্রোন। অ্যান্ডি অফিসারকে বিমানটি জলদি টেক অফ করার অনুমতি চায়, কিন্তু রাজি হয় না, কারণ অ্যান্ডির কাছে পর্যাপ্ত ডকুমেন্ট নেই এবং বিমানটির কন্ডিশন এখন ভালো নাই। কিন্তু অ্যান্ডির কাছে কমন একটা আইডিয়া আছে, সে তাকে ঘুষ দিয়ে দেয়, যার ফলে সে অনুমতি দিয়ে দেয়। কিন্তু তাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, কারণ বিমানটা বুকিং হয়ে গিয়েছে। বিমানটা আবার ফিরে আসলে তবেই তারা যেতে পারবে। কিন্তু অ্যান্ডি বিমানের পাইলটকে অনুরোধ করে যেন সে তাদেরকে সাথে নিয়ে যায়, কিন্তু গ্রোন তাদের নিয়ে যেতে পারবে না, কারণ আগে থেকে অনেক যাত্রী আছে এবং বিমানটাতে পর্যাপ্ত জায়গাও নেই। কিন্তু অ্যান্ডি এর অনুরোধ করায় গ্রোন তাদের অতি প্রয়োজনীয় এর সুযোগ নিয়ে ডাবল টাকা চায় এবং বলে তাদের মালামালগুলো এখানেই ফেলে যেতে হবে, কারণ এতে বিমান অনেক লোড হয়ে যাবে। এখন অ্যান্ডি থেকে এছাড়া আর কোনো রাস্তা নেই। তাদের এই মুহূর্তে তাদের প্রাণটা বাঁচানো সব থেকে জরুরি। তারপর তারা তাদের অনেক জরুরি জিনিসপত্র সেখানে ফেলেই যেতে হয়। এই প্লেনে মোট সাতজন যাত্রী ছিল। আট নাম্বার ছিল গ্রোন, অর্থাৎ পাইলট। তারপর তারা ধীরে ধীরে তাদের গন্তব্যে দিকে যেতে থাকে। তারা নিজেদের মধ্যে কথা বলতে থাকে। অ্যান্ডি দেখে বিমানের সিট বেল্ট ছেঁড়া, কিন্তু কিছুক্ষণ পর দেখা যায় বিমানটি ঝাঁকাতে শুরু করে। গ্রুন বলে এটা প্রতিদিন হয়। সে তাদের শান্তিতে বসে থাকতে বলে, কিন্তু দেখা যায় কিছুক্ষণের মধ্যে বিমানে ট্রাবল আরও বাড়তে থাকে, যার ফলে বিমানের একটা ইঞ্জিন ফেল হয়ে যায়, কিন্তু বাকি ইঞ্জিনটা নিয়ে বিমানটি উড়ছিল। তখন গ্রুন দেখে বিমানের ফুয়েল পাইপ কেটে গেছে, আর যেটা হওয়ার ছিল বিমানে হঠাৎ করে আগুন ধরে যায়। গ্রুন বাধ্য হয়ে বিমানটাকে মরুভূমিতে ক্রাশ ল্যান্ডিং করিয়ে দেয়। এতে বিমানটার দুই টুকরো হয়ে যায়। আর এই জায়গাগুলোতে হায়না এবং হিংস্র প্রাণীরা ঘোরাফেরা করে। ম্যাক্স নামের একটি যাত্রীর ওয়াইফ এ দুর্ঘটনায় মারা যায়। ওদিকে জুলিয়া তার অনেক আঘাত পেয়েছে। গ্রুন বাহিরে এসে দেখে তাদের বাঁচানোর জন্য দূর দূরান্তে কোনো মানুষ দেখা যাচ্ছে না, কারণ তারা গ্রাম থেকে অনেক দূরে চলে এসেছে। আর তাদেরকে পাওয়া না গেলে যদি কোনো রেস্কিউ টিম তাদের সাহায্য করার জন্য আসে, সেটাও দুই সপ্তাহ পর আসবে। তারা রেস্কিউ টিমের অপেক্ষা করার আগে তাদের সাহস রাখতে হবে, কারণ তারা এই কড়া রোদে ব্যথার আগে পিপাসা এবং খাদ্যের অভাবে মারা যাবে। এরই মধ্যে থপ নামে লোকটি গ্রুনকে কথা শোনাতে থাকে আর বলে, এই সব কিছু তোমার জন্য হয়েছে, কারণ তোমার প্লেনের কন্ডিশন অনেক খারাপ ছিল, তবু তুমি সেটাকে ফ্লাই করে দিয়েছ। তখন গ্রুন তাকে বলে, এখন তর্ক বিতর্ক করার সময় নেই, কারণ তারা এখন সাউথ আফ্রিকার ভয়ঙ্কর এক নির্জন মরুভূমির মাঝখানে, যেটার আশেপাশে সিংহের এবং বাঘের পরিবার থাকে। সে বলে, তাদের সন্ধ্যা হওয়ার আগে যে করে হোক এখান থেকে বের হতেই হবে, তা না হলে তারা বাঘেদের শিকার হবে। সে ম্যাপে দেখেছে কিছুটা দূরে একটা গ্রাম আছে, যেখানে গিয়ে তারা গ্রামের লোকদের থেকে সাহায্য নিতে পারবে। তখন সবাই রেডি হয়ে যায়, কিন্তু অ্যান্ডি যাওয়া থেকে সোজা মানা করে দেয়, কারণ অ্যান্ডি জুলের কাছ থেকে কোথাও যেতে চায় না। তার পা ভেঙে গেছে, সে চলতেও পারবে না। সে বলে, তোমরা যাও, যদি সাহায্য পেয়ে যাও তাহলে তাদের এখানে পাঠিয়ে দিও। এখানে আমরা দেখতে পাই গ্রুনোর একটা পিস্তল ছিল, যেটা কিনা সে নিজের সাথে নিয়ে নেয়, কিন্তু থপ বলে যে তার থেকে এটা অ্যান্ডিকে দিয়ে দেওয়া উচিত, কারণ তারা এখানে একা। কিন্তু গ্রুন রাজি হয় না এবং বলে তার থেকে আগে নিজের প্রাণ বাঁচাতে হবে, তারপর তাদের। এখন কিছুক্ষণ চলার পর ম্যাক্স গ্রুনকে বলে, আমরা ভুল পথে যাচ্ছি, আমাদের অন্যদিকে যাওয়া উচিত। কিন্তু গ্রুন বলে তারা ঠিক রাস্তা দিয়ে যাচ্ছে এবং সে প্রতিদিন এই রাস্তার উপর দিয়েই যায়, তবে এমনিতেও এ জায়গা এবং রাস্তাগুলো সম্পর্কে জানে না, তাই তারা গ্রুনের কথায় তার পেছন পেছন যেতে থাকে এবং চলতে চলতে তারা অনেক দূর চলে আসে, যেখানে তারা শুধু মরুভূমি ছাড়া কিছুই দেখে না এবং না তো কোনো মানুষ দেখা যাচ্ছে না গাছপালা।
টেলার নামের ছেলেটা ক্লান্ত হয়ে সেখানে পড়ে যায়। তখন গ্রোন তাকে পানি দেয় এবং উঠে বলে এবং সে বলে তাদের আরও কিছু পথ চলতে হবে। সে উঠে পড়ে এবং তারা সবাই আবার চলতে শুরু করে। তারা চারজন একটা উঁচু জায়গায় পৌঁছায়, যেখানে গ্রোনের কথা অনুযায়ী এটার ওপারে একটা গ্রাম আছে। কিন্তু তারা যখন সেখানে পৌঁছে তখন তারা সেখানে শুধু মরুভূমি ছাড়া কিছুই দেখে না। তারা সবাই প্রচণ্ড ভেঙে পড়ে। ম্যাক্স গ্রোনকে গালি দিতে থাকে। সে বলে সে আগেই বলেছে তারা ভুল রাস্তা দিয়ে যাচ্ছে। ম্যাক্স এতটাই রেগে যায় যে সে গ্রোনের উপর পিস্তল তাক করে এবং বলে, আমার তো মনে করছে তোমাকে এখানেই শুট করে দেই। কিন্তু থপ বলে যে তারা এভাবে লড়াই করতে থাকলে তাদের দ্রুত পিপাসা পেয়ে যাবে এবং তারা ক্লান্ত হয়ে যাবে। তাই সে বলে তাদের দ্রুত সে প্লেনটাতে আবার পৌঁছাতে হবে, পরে তারা ওই রাস্তা দিয়ে রওনা দিবে। অন্যদিকে আমরা অ্যান্ডিকে দেখি যেখানে জুলিয়ার পাশে বসেছিল, কিন্তু তার থেকে কিছু একটা অনুভব হয়। আসলে কিছু সিংহ তাদের রক্তের ঘ্রাণ পেয়ে সিংহগুলো অ্যান্ডি থেকে কিছু দূরে অবস্থান করছিল। এরই মধ্যে জুলিয়াকে তাকে বলে যে সে তাকে অনেক ভালোবাসে। তারা যখন দেশে পৌঁছে যাবে তখন তার একটা বাচ্চার প্ল্যান করবে এবং নতুন ফ্যামিলি তৈরি করবে। ওদিকে ম্যাক্স ভেবে নেয় সে আজও অন্য রাস্তা দিয়ে যেতে থাকবে, কিন্তু কেউ তার কথায় রাজি হয় না, কারণ কিছুক্ষণের মধ্যে অন্ধকার হয়ে যাবে। কিন্তু ম্যাক্স তাদের কথা শোনে না, যার ফলে সে একলা পিস্তলটা নিয়ে অন্য রাস্তা দিয়ে যেতে থাকে এবং মৃত্যুকে দাওয়াত করতে থাকে। এদিকে তিনজন ধীরে ধীরে চলতে থাকে, কিন্তু তাদের শরীরে আর শক্তি ছিল না, সেজন্য তারা সেখানে পড়ে যায়। গ্রুন তাদের সাহস যোগায় এবং বলে, দেখো আমরা কিছু হাঁটলে আমরা পৌঁছে যাব। যার পরে সবাই আবার উঠে পড়ে এবং চলতে শুরু করে। কিন্তু যখন তারা প্লেনের কাছে পৌঁছায় তখন তারা চারপাশে রক্ত আর কোনো হিংস্র প্রাণীর আঁচড় দেখে। সেখানে অ্যান্ডি আর জুলিয়া কোথাও দেখতে পায় না। দেখে মনে হচ্ছে কেউ যেন তাদের নৃশংসভাবে মেরেছে। গ্রুন ঘুরে দেখতে থাকে যেখানে হয়েছেটা কি। তখন হঠাৎই পেছন থেকে তার উপর কে হামলা করে দেয়, আর সেটা আর কেউ নয় বরং অ্যান্ডি। তাকে চিৎকার করে বলতে থাকে, তোমার জন্য আমার ওয়াইফের প্রাণ দিয়েছে, সে হাঁটতে পারে না, তাই তাকে সিংহ নিয়ে চলে গেছে। সে বলে, তুমি যদি পিস্তলটা দিয়ে যেতে তাহলে আমি তাকে বাঁচাতে পারতাম। সে তাকে মারতে যায়, কিন্তু তখন থপ প্লেয়ার চালিয়ে তাদের আলাদা করে দেয় এবং ঝগড়া থামিয়ে দেয়। কিছুক্ষণ সবাই চুপ ছিল, কিন্তু কিছুক্ষণ পর ভ্রূণ তাদের বলে, প্লেনের ককপিটে আশ্রয় নেওয়া যাবে, যেটাকে লক করা যায় এবং সেটাতে ম্যাক্সিমাম তিনজনের জায়গা হবে।
এখন তাদের মধ্যে তিনজন ভেতরে থাকলে একজন বাইরে থাকতে হবে। এবং এ ব্যাপারটা বলার জন্য সে যখন অ্যান্ডির কাছে যায় তখন অ্যান্ডি তাকে উল্টো বকতে থাকে। আসলে তার মতে গ্রুন তার বিমানে বিভিন্ন পশুর শিং নিয়ে যাতায়াত করে, অর্থাৎ সেগুলোর ব্যবসা করে, আর এটার জন্যই বিমানের মধ্যে ছিদ্র হয়ে গিয়েছে এবং বিমানে লোডও বেশি হয়ে গিয়েছে, আর এটাই বিমান ক্র্যাশ হয়ে যাওয়ার কারণ, আর এখানে তারা ফেসে যায়। কিন্তু থপ তাকে বলে যে এমন কিছু হয়নি, বিমানে শুধু ইঞ্জিন ফেল হয়ে গিয়েছে, তাই এসব হয়েছে। কিছুক্ষণ যাওয়ার পর তারা ভেবে নেয় তারা টস করবে, যাতে ডিসাইড হয়ে যায় যে কে আজ বাহিরে ঘুমাবে। এখন টস অনুযায়ী টেলারের নাম আসে, যেখানে আগে থেকে অনেক ভয় পেয়ে আছে, কিন্তু অ্যান্ডি তাকে সাহায্যের দিক দিয়ে বলে সৃষ্টিকর্তাকে স্মরণ করো, উনি তোমাকে কিছু হতে দিবে না। যার পরে তারা তিনজন বিমানের ককপিটে নিজেদের অ্যাডজাস্ট করে নেয় এবং গেটকে লক করে দেয়। তারা টেলারকে বলে রেখেছে সে যেন আগুনকে নিভাতে না দেয়, কারণ আগুন জ্বালিয়ে রাখলে কোনো পশু তার কাছে আসবে না। এবং টেলার এটাই করে, সে পুরো রাত সেখানে বসে থাকে। তারা মধ্যরাতে কিছু গুলির আওয়াজ শুনতে পায়, আর এটা আসলে ম্যাক্স করছিল, যে কিনা এখনো হাঁটছিল। সে রাস্তা হারিয়ে ফেলেছে। সে সেখানে হিংস্র প্রাণীর গর্জন শুনতে পায়। এতে সে গুলি চালাতে শুরু করে দেয়, যার ফলে সেখানে থাকা সিংহগুলো রেগে যায় এবং তাকে কাছা খেতে শুরু করে দেয়। এখানে কিছু সময় যাওয়ার পর গ্রুন টয়লেটে আসে, যেটা করার জন্য সে গেট খুলে বাইরে আসে, কিন্তু সে বুঝতে পারে না তার পেছন পেছন একটা কোবরা তাদের ককপিটে ঢুকে পড়েছে। সে টেলারকে জেগে থাকতে বলে এবং আবার ককপিটে ঢুকে পড়ে, কিন্তু টেলার কিছুক্ষণ পর ঘুম চলে আসে। এখানে একটা ভুল হয়ে যায়, সে আগুনটা ধীরে ধীরে থেমে যায় এবং যা হওয়ার ছিল, কিছু সিংহ একসাথে তার উপর হামলা করে ভিতরে থাকা সবাই তার চিৎকার শুনতেছিল, কিন্তু কারো সাহস ছিল না বাইরে গিয়ে তাকে বাঁচাতে। এরই মধ্যে সিংহগুলো তাদের দরজা ভেঙে ফেলতে থাকে। তারা দেখে কিছু বড় বড় সিংহ টেলারকে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। তারা কোনো মত দরজাটাকে আটকে রাখে, কিন্তু এদের জন্য এখানে আরেকটা বিপদ অপেক্ষা করছে। সেই সাপটা হঠাৎ থপের পায়ে ছোবল বসিয়ে দেয়, কিন্তু অ্যান্ডি তাকে শান্ত করে এবং সে সেই জায়গাটায় একটা রশি দিয়ে বেঁধে দেয় যেন পুরো শরীরে বিষ ছড়িয়ে না পড়ে, এবং তার কাছে থাকা ছুরিটা দিয়ে সেই জায়গার রক্তগুলো সহ বিষগুলো বের করে ফেলে। এদিকে গ্রুন সাপটাকে পা দিয়ে পিষে মেরে ফেলে, যার ফলে সবার প্রাণ বেঁচে যায় এবং তারা যেমনি করে ভয়ানক রাস্তা পার করে সকালে সবার প্রথমে অ্যান্ড্রয়েড বের হয় এবং চুপচাপ একটা গাছের পাশে গিয়ে বসে পড়ে। বাইরে আমরা দেখতে পাই পুরো প্লেনের আশেপাশে শুধু রক্ত আর টেলার লাশটাও সেখানে নেই।
গ্রুন তাদের বলে, আমাদের জলদি এখান থেকে বের হতে হবে, কারণ তারা আবার যে কোনো সময় এখানে আসতে পারে। আর এমনিতেও তারা খাবার পানি ছাড়া কিভাবে এখানে সার্ভাইভ করবে। কিন্তু অ্যান্ডি ক্লান্ত হয়ে আছে, সে এখন কোনো জায়গায় যাওয়ার জন্য রাজি হয় না। তার পুরো পরিবার শেষ হয়ে গিয়েছে, তার পাশে শুধু জুলিই ছিল, সেও এখন মারা গিয়েছে। গ্রুন জেদ করে না, সে থপকে প্লেন থেকে বের করে আনে, যার কিনা একটা পা অবশ হয়ে গিয়েছে। গ্রুন তাকে একটা লাকড়ি দেয় এবং সেটার সাহায্যে তারা দুজন সামনে যেতে থাকে। কিন্তু তখন একটা চমৎকার হয়ে যায়। তারা দূর থেকে একটা গাড়ি আসতে দেখে, যেটা দেখে গ্রুন খুশিতে চিৎকার করে এবং বলে, আমরা বেঁচে গেছি। কিন্তু যখন গাড়িটা সামনে আসে তখন তারা বুঝতে পারে এরা তো সেই গ্রামের লোকগুলো যারা অ্যান্ডিকে খুঁজছিল। তারা কাছে আসতেই অ্যান্ডিকে ধরে ফেলে এবং তাদের সবাইকে অনেক গালমন্দ করতে থাকে। কিন্তু থপ তাদের গ্রামের ভাষা জানতো, তাই সে তাদের বোঝানোর চেষ্টা করে, কিন্তু সেই লোকগুলো তার কথা শোনে না। তখনই তাদের নজর সেই শিংগুলোর উপর পড়ে, যেটা তা দেখে তারা আরো বেশি রেগে যায়, কারণ তারা তাদের এলাকায় এসে তাদের পশু শিকার করেছে। এখন তো তারা অ্যান্ডিকে গুলি করতে যাচ্ছে। গ্রুন তখন বলে, অ্যান্ডির কোনো দোষ নেই, সে নিজেই শিংগুলোর ব্যবসা করে। থপও তাদের বোঝায় আমাদের প্লেন ক্র্যাশ হয়ে গিয়েছে এবং সেই ব্যাপারে কিছু জানে না। সে জানে এই জায়গাটা তাদের, সে নিজেও এদিকে মানুষ। সে এর আগে কিছু বলতেই যাবে তখন সে আদিবাসী তাকে গুলি করে দেয়, যেটা দেখে সবাই প্রচুর ভয় পেয়ে যায়। এখন বেঁচে আছে শুধু দুইজন আদিবাসীদের মধ্যে একজন গাড়ি নিয়ে চলে যায়, যেন একটা ট্রাক আনতে পারে শিংগুলোকে নিয়ে যাওয়ার জন্য। সে আদিবাসীগুলো তাদের এভাবেই সকাল থেকে বসিয়ে রাখে। সে তাদের পানি খাওয়ানোর লোভ দেখায়, কিন্তু দেয় না। আর এভাবেই সময় যেতে থাকে। কিছুক্ষণ পর আমরা দেখতে পাই সেই লোক দুটো চোখ লেগে আসে, যেটা সুযোগ গ্রহণ নেওয়ার চেষ্টা করে। সে ধীরে ধীরে উঠে আসে ছেলেটার সামনে, কিন্তু যখনই সে তার কাছে পৌঁছায় ছেলেটা ঘুম থেকে জেগে যায় এবং সে তাকে গুলি করে দেয়। কিন্তু গ্রহণের ভাগ্য ভালো যে গুলির বুলেট শেষ হয়ে গিয়েছে। এখন ছেলেটার সাথে উঠে যায় এবং গ্রুনকে গুলি করতে যায়, কিন্তু অ্যান্ডি তার সাথে লড়াই করতে থাকে। তখন লোকটার হাত থেকে একটা গুলি ভুলে সে ছেলেটার মাথায় লেগে যায় এবং পরে অ্যান্ডি তার দিকে তাক মেরে তাকে মেরেই ফেলে। কিন্তু তাকে মারার সময় অ্যান্ডি কান্না করতে থাকে, কারণ সে তো একজন ডাক্তার, তার কাজ হচ্ছে কাউকে বাঁচানো। সে ভাবে তার হাতে আজ বড় পাপ হয়ে গিয়েছে। গ্রুন বলে, আমাদের হাতে আর কোনো উপায় ছিল না, আমরা নিজেদের বাঁচাবো না তাদের বাঁচাবো। সে আরো বলে, তাদের এখান থেকে চলে যেতে হবে, কারণ তার সাথীরা যে কোনো সময় এখানে এসে যাবে, আর তারা যদি এখানে তাদের সাথীদের মৃত দেখতে পায় তাহলে তো তারা গেছে।
কিন্তু অ্যান্ডি পায়ে গুলি লেগেছে, সে বলে সে কোনো জায়গায় যেতে পারবে না। কিন্তু গ্রোন তার কথা মানে না এবং তাকে ধীরে ধীরে সামনে যেতে থাকে। মাঝ রাস্তায় অ্যান্ডি তার পায়ের আঘাতের যন্ত্রণার কারণে সে সেখানে পড়ে যায়। তখন গ্রোন তাকে বলে, সামনে দেখো, আমাদের সেই উঁচু জায়গা যেখানে আমাদের যেতে হবে, সেখানে সিংহ আসতে পারবে না। আমি তোমাকে সেখানে রেখে সাহায্য নিতে যাব। তার কথা শুনে অ্যান্ডি থেকে সাহস আসে আর তারা যে এমনি এমনি করে সেই পাহাড়ের সামনে এসে যায়। কিন্তু যখন বাড়ি আসে উপরে ওঠার, তখন তাদের শরীর জবাব দিয়ে দেয় যে তারা আর পারবে না। এরই মধ্যে গ্রোন দেখে একটা সিংহের দল রক্তের ঘ্রাণ পেয়ে তাদের দিকে আসছে। এখন গ্রোন অ্যান্ডির পেছন দিয়ে ধাক্কা দিয়ে উপরে ওঠাতে থাকে, কিন্তু তার হাতে ছুটে যায় এবং সে নিচে পড়ে যায়। সিংহগুলো এখন কাছে চলে এসেছে। গ্রোন এবার অনেক কষ্ট করে তাকে উপরে তুলে দেয়। যেখান থেকে এসে কিছুটা দূরে আগুন জ্বলতে দেখে, অর্থাৎ সেখানে গ্রামের মানুষ আছে। কিন্তু এখানেই গল্প শেষ নয়, কারণ সিংহগুলো অনেকটাই কাছে চলে এসেছে। তারাও উপরে ওঠার চেষ্টা করতে থাকে। সিংহগুলো তাদের তো দেখছে না, কিন্তু তাদের রক্তের ঘ্রাণ তারা পেয়ে গেছে। তখন গ্রোন শেষবারের মতো একটা সিদ্ধান্ত নেয়। অ্যান্ডিকে বলে, তুমি আমার জন্য তোমার ওয়াইফকে হারিয়েছ এবং সেদিন আমার জন্য এসে বাচ্চাটার প্রাণ দিয়েছে, কারণ আমি ব্যবসার চক্করে ওষুধপত্র দেরিতে নিয়ে এসেছি, যার ফলে গ্রুন থেকে মনে হয় তার আর কোনো বাঁচার অধিকার নেই। সে তাকে বলে, দেখো কিছুটা দূরে গ্রাম রয়েছে, আমি সিংহগুলোর মনোযোগ সরাচ্ছি, আর এই সুযোগে তুমি সেখানে চলে যাও। অ্যান্ডি তাকে এরকম করতে মানা করে, কিন্তু সে মানে না এবং সে একদিকে দৌড়ানো শুরু করে দেয়। সিংহের মনোযোগ সরানোর জন্য জোরে জোরে চিল্লাতে থাকে, যার ফলে সেই সিংহগুলো তার পেছনে পড়ে যায় এবং কিছুক্ষণ পর তাকে কাঁচা খেতে শুরু করে দেয়। তার চিৎকারে অ্যান্ডি শুনতে পাচ্ছে, কিন্তু সে তার দিকে দেখে না, কারণ এই দৃশ্য অনেক ভয়ঙ্কর। কথা অনুযায়ী অ্যান্ডি চলতে থাকে, কিন্তু তার পায়ে গুলি লেগেছে, যার ফলে সে রাস্তায় পড়ে যায়। সে এখন ভাবতে থাকে তার সময় হয়তো শেষ। তখন সেখানে কিছু হায়না চলে আসে, কিন্তু অ্যান্ডি থেকে গ্রুনের কোরবানির মনে আছে, সে তার কোরবানি এত সহজে বিফলে যেতে দিবে না। এজন্য সে একটা লাকড়ি নিয়ে তাদের ভাগানোর চেষ্টা করে, কিন্তু এরই মধ্যে দেখা যায় আকাশে মেঘের গর্জন শোনা যাচ্ছে এবং হালকা করে বৃষ্টি নেমে আসে। এখানে অ্যান্ডি চলতে পারছে না, সে হ্যালুসিনেশন আসতে থাকে। সে দেখে তার ওয়াইফ তাকে এসে বলছে আর একটু চলতে হবে, কিন্তু সে অজ্ঞান হয়ে পড়ে এবং তারা যখন জ্ঞান ফিরে তখন সে দেখে গ্রাম থেকে দুজন লোক তাকে ওঠাচ্ছে। আসলে তারা বৃষ্টির পানির খোঁজে বেরিয়েছিল, যার ফলে তারা অ্যান্ডিকে অজ্ঞান অবস্থায় পেয়ে যায় এবং এই দৃশ্য দেখে মুভিটা এখানেই শেষ হয়ে যায়।